হাই বন্ধুরা সবাইকে স্বাগত জানাচ্ছি রহস্যকতা ইউটিউব চ্যানেলে সাথে আছে আমি জনিকান্ত শর্মা আজ আপনাদেরকে একটি হার হিম করা বুতের গল্প শোনাবো গুরুস্থানের বুথ গল্পটি সংরক্ষিত গুরুস্থানের পাশ দিয়ে গ্রামের ভেতরে যাওয়া আসার রাস্তা ওই রাস্তা দিয়ে দিনের বেলায় যাতায়াতে কোনো সমস্যা হতো না কিন্তু রাত হলেই নামত বিপত্তি একা একা যাওয়া তো দূরের কথা হয়ে মানুষজন দল বেঁধে যেতেও সাহস পেত না গুরুস্থান পবিত্র একটা জায়গা অন্য কোনো স্থানে ভয় পেলেও গুরুস্থানে ভয় পাওয়ার কথা নয় তারপরও গ্রামবাসীদের মধ্যে কিসের যেন একটা ভয় সব সময় লেগে থাকে কেউ একা একা যাওয়া আসা করতে গিয়ে গুরুস্থানের ভিতরে দূর থেকে সাদা কি যেন নড়াচড়া করতে দেখতো এবং অদ্ভুত ধরনের আওয়াজ শুনতে পেত এক মুখ দুই মুখ করতে করতে সমস্ত গ্রামবাসীর মধ্যে এক ধরনের ভীতির সঞ্চার হয় আসল ঘটনাটা কি তা পরীক্ষা করার জন্য রাতে দল বেঁধে গুরুস্থানে যেতেও সকলেই বই পেত তবে কোনো মানুষ মারা গেলে তাকে মাটি দেওয়ার সময় কেউ কখনো বিপদের সম্মুখীন হয়নি তাই গ্রামবাসীরা মানুষ মারা না গেলে কেউ সন্ধ্যার করে ওই গুরুস্থানে তো দূরের কথা গুরুস্থানের পাশ দিয়েও হাঁটত না হঠাৎ একদিন বয়স্ক একজন সন্ধ্যার পর ওই পথ দিয়ে গ্রামের দিকে আসছিল। লোকটি নিজের কাজেই শহরে গিয়েছিল কিন্তু শহর থেকে আসতে দেরি হওয়ার কারণেই তার সন্ধ্যার পরে যাত্রা সে যখন গুরুস্থানের খুব কাছাকাছি পৌঁছালো তখন অপ্রীতিকর এক ধরনের শব্দে তার গা ছমছম করতে লাগল তারপরও সে না দাঁড়িয়ে বুকে ফু দিয়ে গুরুস্থানের দিকে এগোতে থাকল গুরুস্থানের মাঝামাঝি যখন এসে পৌঁছালো লোকটি তখন সে পাশের জুপের দিকে তাকিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল ঠিক তখনই কি যেন তার সামনে দিয়ে গড়িয়ে রাস্তার পাশ থেকে পাশে চলে গেল আর তখনই এমন দূরে চিৎকার শুরু করলো লোকটি যে গ্রামের আশেপাশের বাড়ির মানুষও লাঠি দিকে গ্রামবাসীদের পৌঁছানোর আগেই লোকটি জ্ঞান হারিয়েছে গ্রামবাসীদের কেউ কেউ তাকে দড়াধড়ি করে গ্রামের কবিরাজ বাড়িতে নিয়ে গেলেন আর কেউ কেউ গুরুস্থানের ভিতরে ভূতের তল্লাশি করতে থাকলো সবাই চারিদিক তন্ন তন্ন করে গোজার পর শেষমেশ দেখতে পেল একটা সাদা কাপড়ের টুকরা কাপড়ের টুকরাটা হাতে পাওয়ার পর একজন বলে উঠল এই গুরুস্থানে তাহলে কোনো বোধ নাই এই কাপড়ের টুকরা দিয়েই মানুষকে ভয় দেখানো হয় তাহলে এই কাজটা করে গ্রামের দুষ্ট কোলাপানরা সকলের মধ্যেই অনেক আগে ভয় পাওয়ার একজন লোক উপস্থিত ছিল সেও সাদা কাপড় দেখে এর আগে ভূত মনে করে দৌড় দিয়েছিল তাই সে নিশ্চিত করে বলতে পারল ঘটনাটা গ্রামবাসীরা গ্রাম মাতব্বরের কাছে উপস্থিত গুরুস্থানের ওই ভূতের ঘটনা ব্যবস্থা করতেই হবে ততক্ষণে ভয় পাওয়া লোকটি জ্ঞান ফিরেছে সে তার সাথে ঘটে যাওয়া ঘটনাটি খুলে বলল মাতব্বরের সামনে এসব ঘটনা শোনার মাতব্বর গ্রামের গণমান্য ব্যক্তিরা রেগে আগুন মাতব্বর নির্দেশ দিলেন চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই কাজের সাথে জড়িতরা আমার সামনে হাজির হয় দুঃস্বীকার না করে তাহলে গ্রামের সব ফাজি ছেলেদের ধরে আনা হবে এবং প্রমাণ হলে তাকে চিরকালের জন্য গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে মাতব্বরের আদেশ শুনে গ্রামের ফাজি ছেলেরা অভিভাবকরা তাদের বাড়িতে গিয়ে ছেলেদের অনেক করে বুঝালো তারা বললো বাবা তোরা যদি এই কাজ করে থাকিস তাহলে এখনই স্বীকার কর মাতব্বরকে ধরে শাস্তি কমানোর ব্যবস্থা করা যাবে আর যদি স্বীকার না করিস তাহলে প্রমাণ হলে এই গ্রামে আর চিরতরে ঢুকতে পারবি না পরদিন সকাল দশটা মাতব্বরের দেওয়া চব্বিশ ঘন্টার আলটিমেটাম সময় পার হতে আর এক ঘন্টা বাকি গ্রামবাসীরা আস্তে আস্তে হাজির হচ্ছেন কিন্তু কোনো হাজি ছেলে দেখা পাওয়া যাচ্ছে না সময় অতিক্রম হওয়ার ঠিক মিনিট আর তার দুই বন্ধু হাজির হলো মাতব্বরের সামনে অলম হলো গ্রামের সবচাইতে শান্তশিষ্ট ছেলে তার বন্ধুরা ছিল তার মতোই নিরীহ প্রকৃতির গ্রামের কেউ তাদেরকে কখনো কোনো ঝামেলায় জড়াতে দেখে তাই গ্রামবাসীরা তাদের তিনজনকে সবসময় ভালো ছেলে বলেই জানত সেই তিনজন ভালো ছেলে মাতব্বরের সামনে উপস্থিত থাকতে দেখে গ্রামবাসীরা প্রথমে মনে করেছিল এরা হয়তো বিচার দেখতে এসেছে কিন্তু সকলের ভুল ভাঙলো যখন তারা স্বীকার করলো যে গুরুস্থানের বুধ তারাই তাদের কথা শুনে গ্রামবাসীরা আকাশ থেকে পড়া অবস্থা সবাই খানা ঘুষা করতে থাকলো এই বলে যে এমন ভালো ছেলের দ্বারা কি এ ধরনের জঘন্য কাজ করা সম্ভব মাতব্বর সাহেব কোনো কথা বলছেন না আলম ও তার বন্ধুদের বাবার মুখেও তালা লেগেছে কিভাবে এই ছেলেদের শাস্তি দেবে সেটাও ভেবে পাচ্ছেন না মাতব্বর অনেকক্ষণ চুপ থাকার পর মাতব্বর সাহেব বললেন এই ছেলেদের গ্রামে যেহেতু কারা কোনো রেকর্ড নাই তাই তাদেরকে তাদের বাবা যে শাস্তি দেবে আমরা সেটাই মেনে নেব পরদিন সকালে আলম ও তার দুই বন্ধু এক জায়গায় বসে বেতায় কাঁতরাচ্ছে গায়ে ঝামার কয়েক জায়গায় চেরা তাদেরকে দেখে বোঝা যাচ্ছে তাদের বাবা এমন উত্তম মধ্যম দিয়েছে যাতে তারা জীবনেও এমন ধরনের কাজ করতে সাহস না পায় প্রিয় বন্ধুরা আপনাদের এই গল্পটি কেমন লেগেছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন তাছাড়া আমাদের রহস্যকতা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যাতে এরকম আরও ভৌতিক ও সত্য ঘটনাগুলো আপনারা পেতে পারেন ধন্যবাদ সবাইকে